আপনাদের দুটো পাও ধরে বলে দিয়ে যাই, তাহলে ফাতেমার সন্তান পাঁচটা, এই পাঁচটা কিন্তু জান্নাতের সর্দার। তোমার আমার সিগনেচার নিতে হবে তাদের কাছ থেকে। তো হোসাইন যদি ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে পারে, এই নবাবগঞ্জের যুবক এই রাত সাড়ে এগারোটার সময় আওয়াজ
ভাইয়ের কপালে চুম্বন করে বলছিল, ভাইরে গত রাতে স্বপ্নে দেখি মা আমার তাবুতে আইছে। মা আইসা কইতেছে, জাইনাব রে, তুই আমার হোসাইন রে কালকে একটু ভালো করে গোসল করাই দিস। কিন্তু ভাই তোমারও তো গোসলটা করাইতে পারলাম না, তাবুতে পানি নাই। আসো ভাই, আমি একটা কাজ করছি কি, আমাদের শরীরটা ঘামে ভিজা, আমাকে বোরকা ভিজা গেছে, ওড়না ভিজা গেছে, আমাদের শরীরের ঘামের এই ঘামের ওড়না দিয়া তোমার একটু মুইসা দে। বাজান এবার কানবেন, ভাই কারে কয় রে, এই জন্য দেখবেন ভাইরা কিন্তু বোনের জন্য পাগল। এ যুবক ভাইরে, কোনদিন ভাইরা বোনকে ঠগায় না, তাহলে কোনদিন হুসাইনের গাড়িতে জান্নাতে যাইতে পারবা না। ভালো করে বুঝিয়া যাও, অধিকাংশ ভাইরা বোনদেরকে ঠগাইয়া দেয়। হোসাইনের বোনটা ফাতেমার মেয়েটা চার নাম্বার সন্তান জাইনাব, বাইরে সুন্দর করে ওড়না দিয়া মুছাইয়া হেলমেটটা পড়াইয়া কপালে চুম্বন করে, ভাইরে মা গতকালকে রাত্রে আসছিল তোমার একটু আদর করে দিতে। বড় ভাইরে বুকের মধ্যে জড়াই ধরে, কারণ জাইনাবের এক ভাই মাঝখানে, তারপরে হুসাইন। ও বাজার, জয়নাবের থেকে দুই বছরের বড় হলো হুসাইন। ও বাজার, আমার বিশ্বনবী হুসাইনকে বুকে একবার নিতেন, মোহসেনকে একবার নিতেন, আর একবার জয়নাবকে নিতেন। কারণ পাঁচ বছরে ফাতেমার পাঁচটা সন্তান, এই পাঁচটা সন্তান ফাতেমার লালন পালন করতে অনেক কষ্ট হইতো। বিশ্বনবী পাঁচজনের তিনজনকে নিজে রাখতেন, দুইজনকে, কারণ দুইজনে একসাথে দুধ খাইতো। বাবা জাইনাবের এক বছরের ছোট হলো রোকায়া, রোকায়াও দুধ খাইতো, জাইনাবে দুধ খাইতো। বিশ্বনবী তিনটা নাতিরে কোলের মধ্যে নিয়া মাঝে মাঝে হাসানের গালের মধ্যে জিব্বা দিতেন। নবীর জিব্বা যখন হাসানের গালে দিতেন, দুই মিনিট পরে হাসান আর কাঁদতো না। আবার দুই মিনিট পরে হুসাইনের গালের মধ্যে নবী জিব্বা দিতেন। এই জন্য হুসাইনের জিব্বাটা ফুটা করতে পারে নাই শিমর, কারণ এই জিব্বার সাথে রহমাতুল আলামিনের জিব্বা লাগছে। হুসাইনের হুসাইনের জিহ্বা ছিদ্র হয় নাই কেন জানেন? ওই হুসাইনের জিহ্বার সাথে আমার নবীর লালা লাইগা গেছে। হুসাইনের জিহ্বা যেখানে নবীর জিহ্বা যেই গলায় লাগছে, এইখানে তরবারি দিয়ে পোষাইয়া কাটতে পারে নাই রে। এই জন্য হুসাইনের ঘরটাই দিকে তাকান, মুফতি আমিনী তার কিতাবে লেখে খুন জড়ানো কারবালা। হুসাইনকে কিন্তু বাবা শহীদ করছে এই জায়গার থেকে, কারণ হুসাইনের এখানে কল্লা উড়াইতে পারে নাই, কারণ এই সমস্ত জায়গায় আমার নবী চুমা দিছে, এই জিহ্বা দিয়ে আদর করছে। এবার নবাব আমি জয়নাবের কথাটা কেন বলছি শোনো, এই জয়নাবরে নবী কোলে নিয়ে নামাজ পড়তো, কারণ কি জানো? আমার নবী ফাতেমার ঘরের দরজার সামনে ভিক্ষুকের মতো বইয়া থাকতো। মা আমি দেখতাছি দুটোটা বাচ্চা দুধের জন্য কাঁদে, মা আমার আলী ভালো ইনকাম করে খাওয়াইয়া, ও মা ঠিক মতো মনে হয় মা দে জয়নাব রে আমার কাছে দে। জয়নাবের যখন বয়স বাবা দুই বছর তখনও দুধ খায়, রোকায়ার বয়স বাজান তখন এক
আমি দেখবো এখন কার চোখে পানি গো। আমার নবী দুই বছরের জয়নাব রে বাজান কোলে লইয়া নামাজ পড়ে, যখন রুকুতে নামায় দেয় জয়নাব চিল্লানি দেয়, মাটিতে নামতে চায় না। ও আমার আলেম ভাইরা, বুখারীতে আছে বাবু সালাতের মধ্যে আমার নবী জয়নাব রে এইভাবে কাহে দিছে, এইবারে কাহের মধ্যে নিয়ে রুকু করতেছে, রুকু নয় করলো, এখন সেজদায় গেলে তো বাবা অবশ্যই নামাইতে হবে। এবার কান বাজার নাতিরে আদর করো। নবী
করবে এখন ওরে নামাইলে তো কান্দে। নবী নামাজের মধ্যে জয়নাব রে এক
বুকের সাথে বাবা দেখবা বাদর যেভাবে তার বাচ্চারে বুকে টাইনে দেখছেন না, বান্দরে কি করে তার বাচ্চারে? ও বাজার নবীর সামনে তো এই শব্দ ইউজ করা যাবে না। আমার নবী ঠিক বুঝাবার জন্য বলছি, জাইনাব রে এইভাবে বুকের সাথে রাইখা আর এক হাত দিয়ে নবী সিজদা দিতেছে। বাবু সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখবেন এই জাইনাব রে নবী বুকে রাইখা নামাজ পড়ছে, এই জন্য জাইনাবের দাম কিন্তু অনেক বেশি। এবার কানবা, এই জয়নাবকে যখন কানের তারা শিব আর ইবনে জিয়াদের বাহিনী কানের তারা টান দিয়ে ছিঁড়া ফেলে, গলার হাতটা এইভাবে টান দিয়ে ছিঁড়ে লয়ে যায় ইবনে জিয়াদ।
তখন জয়নাব কান্দে আর কয়, মা রে, এই হাতটা না তোমার ছিল গো মা, ও মা, ও মা, এই হাতটা তোমার ছিল মা, আজকে সেই হাতটা ইবনে জিয়াদ আমার কাছ থেকে আমার ইজ্জতে হাত দিয়ে নিয়ে গেল মা। আজ পর্যন্ত কোনো পুরুষ আমি জয়নাবের গায়ে টাচ করে নাই, আজকে আমার গলার মধ্যে থাবা দিয়া হাতটা ছিঁড়ে নিয়ে গেল। মা, তুমি তোমার বাপরে বুঝাইয়া কও, এদের বিচার যেন জমিনে হয়। জাইনাবের বিচার, জাইনাবের বরদোয়া দেখেন কত সিরিয়াস। এই ইবনে জিয়াদ একটা মাসও দুনিয়ায় ছিল না, মাত্র সাত দিনের ভিতরে রেজাল্ট ফাইনাল হয়ে গেছে। খবরদার মনে রাখবেন, জয়নাবের এই হাতটারে কান দিয়ে যখন ইবনে জিয়াদ ছিঁড়ে ফেলে, রক্তগুলো বোরকা লাল হয়ে যাইতেছে। জয়নাব একটা চিৎকার দিয়ে বলে, ভাই রে, জয়নাল আবদিন শুধু বাইসা আছে, আর তো কেউ নাই। ও নানা, তুমি কই, তুমি কই গো নানা? আমার নিয়ে বলে বুকে নিয়ে তুমি নামাজ পড়ছো, আজকে তোমার বুকে নিয়ে নাতিটারে আজকে আমার রাস্তায় ফেলায় দিছে। যখন জয়নাবের এইভাবে টান দিয়ে রাস্তায় ফেলাই দিয়া যখন ঘোড়া দাবড়ায় যাইতেছে, তাদের পিঠের উপর দিয়ে ইবনে জিয়াদ অন্তত এক হাজার ঘোড়া জয়নাবের পিঠের উপর দিয়ে যায়। জয়নাব ঘোড়ার পাড়া খাইয়া চিল্লায় আর বলে, না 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 না, আমার ভাইটার কল্লা তারা লয়ে গেল, বডিটারে কারবালায় বেড়াইতে গেছে। না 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 না, তুমি কই গো নানা, মা তুমি কই গো মা? মুফতি আমি তার কিতাবে লাগে, বাবা গঞ্জের যুবক এখন কান্না। হোসাইনের সিগনেচার ছাড়া হুসাইনের নানা তোমার জান্নাতের ফরমে সিগনেচার করবে না। হুসাইনের কথা শুনে, জাইনাবের কথা শুনে যদি কোনো মায়ের চোখে পানি আসে, ও মা দেখো ভাইয়ের জন্য একটা বোন কি করে। যখন হুসাইনের কল্যাণা বাবা এইভাবে ধরটা টাইনে নিয়ে যায় ইবনে জিয়াদ, তার উটের লেগামের সাথে বাইন্দা শেষাই টাইনে লয়ে যাইতেছে। বুন্ডা যায় মাথাটা ধরছে, ওই ইবনে জিয়াদের বাইরে ভাইটারে মাইরা ফেলছো ফেলছো, মাথাটা আমার একটু দাও, আমি একটু সুমা দিয়ে দেই। আমার ভাইটারে দুই ঘন্টা আগেও তাঁবুর মধ্যে সুমা দিয়েছি, আমার বাইরে তোমরা এইভাবে অপমান করো না।
আমার ভাইটা জান্নাতের সর্দার, আমার নানা বলছে, মৃত্যুর আগে আমার নানা বলছে, আমার হাসান আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার হাসান হুসাইন জান্নাতের সর্দার। তোমরা জানো না, আমি নিজে শুনছি, আমি ছোট, আমার বাইরে তোমরা এইভাবে অপমান করিও না। এবার তোমরা একটা শিক্ষার মারবা যুবক। এই কথা বলার সাথে জয়নাব রে গেডিটা দরিয়া বাবা বালুর মধ্যে খুশি। এই জন্য কোরআন আল্লাহ বলছে, ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, তোমরা কোন দুর্বল মহিলার গায়ে হাত দিবে না যুদ্ধের মাঠে, কোন রণাঙ্গনের মাঠে ছোট বাচ্চা কোন মহিলার গায়ে হাত দিবে না, আমি আল্লাহর নিষেধ। মহিলারা দুর্বল থাকে, অগগায় যুদ্ধে হাত দিবা না। জয়নাব যখন গেটে চাইতে ধরছে, জয়নাব কয়, আল্লাহ তুমি না নিষেধ করছো, দেও আমার কেমনে মারে, আমাকে বাঁচাইবার মতো আমার কোনো ভাতিজা নাই, কারণ আমার ভাই তিনটা পোলা তিনটা শহীদ, একমাত্র একটা ভাতিজা পাইছে রে জয়নাল আবেদিন, তাও অসুস্থ, ও তো আসতে পারতাছে না, তুমিও কি নাই? এই কথা বলতে দেরি আছে বাবা। উলামা একরাম জানেন একটু পরে রক্ত বৃষ্টি শুরু হয়ে গেছে, এমন গজবের বৃষ্টি, বেঈমান গুলা এই জায়নাব হোসাইনের বিবি শহর বানুকে জয়নাব আর জয়নাল আবেদিন রে রাইখা বেঈমান গুলা হোসাইনের মাথা নিয়ে পালায় যায়। হে যুবক, আমি তোর দুইটা পাও ধরছি রে, হোসাইনের বডিটা রে বোনটা বুকের মধ্যে নিয়ে কান্দে আর কয়, ভাই রে ভাই, আমি দেখতাছি তোমার রক্তের মধ্যে থেকে মেশকাম্বারের ঘেরান আসে, ভাই তুমি আমার নানার বুঝাইয়া কইও আমি তোমারে আদর করছিলাম। দুনিয়ায় যেই বোনগুলা বাইরে আদর করবা, হুসাইনের বোনের সাথে জান্নাতে যাবা। জোরে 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 জোরে। বাজান, আমি যখন মুফতি আমিনের এই কিতাবটা মোতালা করতেছিলাম, আমার আলেম ভাইরা জাইনাবের আদরের কথা শুই না, আমার মনে পড়ে গেল যদি আমার মা আমার লাইগে একটা বোন রেখে যাইত।
আমার মা তো আমার একটা বোন রাইখাও যায় নাই গো মা, তুমি চইলা গেছো মা, দুঃখ নাই। আমি আমার আল্লাহর কাছে একটাই প্রশ্ন, মালিক আমার মা কেন একটা বোন রাইখা গেল না? যদি বোনটা রাইখা যাইতো মাঝে মাঝে হয়তো বোনের কাছে কষ্টগুলো বলতে পারতাম। ইলিয়াসের দুঃখ শোনার মতো কেউ নাই রে। হুসাইনের বোনের কথা জাইনাবের ওয়াজ যখন আমি শুনতেছি বাবা, মোতালা করতেছি, তখন আমার বুকটা ফাটিয়া যায়। তোমাদের যাদের বোন আছে, বোনদের জন্য আদর কইর, তোমরা যারা প্রবাসী বোনদের জন্য হাদিয়া পাঠাইও, বোন ভাগনারে আদর কইর। আমার হুসাইন জাইনাবের সন্তানটারে অনেক ভালোবাসতো বাবা। এই জাইনাবের ছেলেটারে হুসাইন ক্ষমতায় থাকা অবস্থায় কোনদিন সে ঘোড়ার থেকে নামায় নাই, কোলের থেকে নামায় নাই। আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, বোন ভাগনারে তোমরা এইভাবে আদর করবা রাজি আছো না নাই? বাবা বুকটা ব্যথা হয়ে গেছে, আমি আর পারবো না, শুধু আপনাদের দুটো পাও ধরে বলে দিয়ে যাই। তাহলে ফাতেমার সন্তান পাঁচটা, এই পাঁচটা কিন্তু জান্নাতের সর্দার। তোমার আমার সিগনেচার নিতে হবে তাদের কাছ থেকে। তো হোসাইন যদি ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে পারে, এই নবাবগঞ্জের যুবক এই রাত সাড়ে এগারোটার সময় আওয়াজ দা, আওয়াজ দা, আওয়াজ দা। জাইনাব জান্নাতের সমস্ত মহিলাদের টিকিট বিতরণ করবে তার মায়ের কাছ থেকে নিয়ে। আল ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা হলো জান্নাতের সর্দারিনী।